ম্যাচটিতে খেলবে পয়েন্ট টেবলের দশ নম্বরে থাকা এবং নয় নম্বর থাকা দুটি টিমের খেলা হবে। তবে দশ নম্বর আছে চেন্নাই সুপার কিংস দল এবং নয় নম্বর আছে হায়দ্রাবাদ। তবে ফ্রেন্ডস, এই দুটি দলের মধ্যে আজকের ম্যাচটি যে দল জিতবে সে হবে ছয় পয়েন্ট। দুও দলেরই চার পয়েন্ট চার পয়েন্ট চার আটটা করে ম্যাচ খেলেছে এবং আটটা ম্যাচ খেলে মাত্র চার পয়েন্ট নিয়ে বসে আছে নয় নম্বর এবং দশ নম্বর পজিশনে। তো তবে ফ্রেন্ড, যে না হোক, চলুন তাহলে দেখা যাক এই দুই দলের একাদশটা আমরা আজকে দেখে নেব। তবে প্রথমেই আমরা দেখে নেব চেন্নাই সুপার কিংস দলের শক্তিশালী একাদশ। তবে ফ্রেন্ডস, চেন্নাই সুপার কিংস দলে খেলতে চলেছে শেখ রাশিদ, দুই নম্বরে আছে রাচিন রবীন্দ্র, তিন নম্বরে আছে আয়ুষ মাহাত্রে, তারপরে আমরা এখানে চার নম্বরে দেখতে পাচ্ছি রবীন্দ্র জাডেজা, পাঁচ নম্বরে আছে শিবম দুবে এবং ছয় নম্বরে আছে বিজয় শঙ্কর, সাত নম্বরে আছে জেমি ওভারটন, আট নম্বরে আছে এম এস ধোনি, নয় নম্বরে আছে নূর আহমেদ, তারপরে এখানে আছে খলিল আহমেদ এবং মথিসা পাথিরানা। তবে ফ্রেন্ডস, আমরা চেন্নাই সুপার কিংস দলের শক্তিশালী একাদশটা দেখে নিলাম। তবে এখন আমরা দেখে নেব হায়দ্রাবাদ দলের শক্তিশালী একাদশ। তবে ফ্রেন্ডস, হায়দ্রাবাদে আজকে খেলতে চলছে প্রথমে আছে ট্রাভিস হেড, খুব সুন্দর একটি ব্যাটসম্যান। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি অভিষেক শর্মা, খুব ভালো ব্যাটসম্যান। তারপরে এখানে তিন নম্বরে আছে ঈশান কিষান, খুব সুন্দর খেলতে পারে, কিন্তু প্রথম খেলাটাতে খুব ভালো খেললো, সেঞ্চুরি বানালো, তারপর থেকে কিন্তু ঈশান কিষান আর একটি ম্যাচও ভালো খেলতে পারছেন না। তবে এখানে নেক্সট আমরা দেখতে পাচ্ছি নীতিশ কুমার রেড্ডি, তারপর আছে ঈশান মালিঙ্গা, তারপরে এখানে আছে হেনরিচ ক্লাসেন, তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা অনিকেত বর্মা, তারপরে প্যাট কামিংস আছে ক্যাপ্টেন, জিশান আনসারি, তারপরে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ শামি, তারপরে ফ্রেন্ডস এখানে আছে সিমরজিৎ সিং এবং লাস্ট আমরা দেখতে পাচ্ছি হর্ষল প্যাটেল। তবে ফ্রেন্ডস, আমরা দুই দলের শক্তিশালী একাদশটা দেখে নিলাম। তবে আজকের ম্যাচটি কে জিতবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবং তবে ফ্রেন্ডস, আমার হিসাবে আজকের এই ম্যাচটি অবশ্যই হায়দ্রাবাদ দল জিততে চলেছে। ধন্যবাদ।